মাহে রমজানে হাফেজ সাহেবানরা তারাবিহের নামাজে যে কোরআন তেলাওয়াত করে, কোরআন খতম করেন, তারাবির হাদিয়া দেওয়ার বিধান সম্পর্কে শরীয়তের সিদ্ধান্ত কি? এক্ষেত্রে আমাদেরকে মৌলিক কিছু কথা মনে রাখতে হবে। একটি বিষয় হলো, ইসলামের কিছু বিধান রয়েছে, যে বিধানগুলো ইসলামের শেয়ার, এবং শেয়ার বলতে নিদর্শন, এবং শুধু ব্যক্তির সাথে সম্পর্ক নয়, সামাজিক এবং সমষ্টিগত বিধান। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, আজান এবং তারগীব তারহিব, অর্থাৎ মানুষকে আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের আশা, আগ্রহ তৈরি করার জন্য ওয়াজ নসিহত। তো এই বিষয়গুলো একদিকে ইসলামের নিদর্শন শেয়ার, অপরদিকে ব্যক্তি শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি সমষ্টিগত সামাজিক এবাদত বটে এবং মৌলিক বিষয়। তো এক্ষেত্রে ফোকাহায়ে মুতাকাদ্দিমিন, পূর্ববর্তী হানাফি মাযহাবের ফকিগণ এই সমস্ত ইবাদতের ক্ষেত্রেই কোনো ধরনের বিনিময় গ্রহণ করাকে তারা নাজায়েজ ফতোয়া দিয়েছিলেন। পরবর্তীতে যখন তাকওয়া তাহারাত মানুষের মধ্যে হ্রাস পেল, কম হয়ে গেল, আস্তে আস্তে ইসলামের প্রতি দরদ, মহব্বত, ভালোবাসা মানুষের কমে গেল, তখন ফুকাহে কেরাম সিদ্ধান্ত দিলেন যে এই সমস্ত যে ইবাদতগুলো ইসলামের শেয়ার, নিদর্শন, শুধু ব্যক্তির সাথে সম্পর্ক নয়। যেমন আজান দেওয়া, মুয়াজ্জিন আজান, এটা শুধু তার নিজের জন্য না, সমাজে নামাজ কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে সামাজিকভাবে ইবাদতের দিকে আগ্রহ উদ্দীপনা তৈরি করে মসজিদে নিয়ে আসার জন্য একটি আহ্বান। ইমামত, এটা শুধু নিজের নামাজ পড়া নয়, সামাজিকভাবে নামাজ কায়েম করা। তো এই সমস্ত বিধানের ক্ষেত্রে ফোকাহায়ে কেরাম পরবর্তী ফতোয়া দিয়েছেন যে এগুলোর বিনিময় গ্রহণ করা বৈধ। তো এখন আসুন যে তারাবিহের নামাজ এটা ইসলামের নিদর্শন কিনা বা পাঁচ ওয়াক্ত নামাজের মতো গুরুত্বপূর্ণ কিনা। তো এক্ষেত্রে শরীয়তের বিধান হলো ইসলামের এটা যদিও নিদর্শন বা শেয়ার, কিন্তু ওই পর্যায়ের পাঁচ ওয়াক্ত নামাজ, আজান এবং তারগীব তারহিবের মতো নয়। সুতরাং তারাবিহের নামাজের জন্য কোনো হাদিয়া, কোনো বিনিময় দেওয়া, আদান প্রদান করা, এটা কোনোভাবেই জায়েজ হবে না, এটা না জায়েজ, যে এটা কোরআনের বিনিময় হয়ে যায়, আর কোরআনের কোনো বিনিময় হয় না। এক্ষেত্রে যদি একান্তই কোনো হাফেজ খাতমে কোরআনের জন্য পাওয়া না যায়, সেক্ষেত্রে ওয়াক্তিয়া ইমামের মাধ্যমে সূরা তারাবি পড়ানোটাই উত্তম হবে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত হাফেজ সাহেবান, মুখলিস হাফেজ রয়েছে যারা বিনা ভাতায় কোনো বিনিময় ছাড়াই তারা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কোরআন খতম করার জন্য তারা প্রস্তুত রয়েছেন, অসংখ্য অগণিত রয়েছে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে অ্যারেঞ্জের মাধ্যমে, ম্যানেজমেন্টের মাধ্যমে তদারকি করে বা খাতা কলম নিয়ে চাঁদা নির্ধারণ করে এই বিনিময় কালেকশনের মাধ্যমে হাদিয়া আপনার ভাতা দেওয়া হাফেজ সাহেবকে, এটা যদিও না জায়েজ, কোরআনের বিনিময় হয়ে যায়, কোরআনের বিনিময় দেওয়ার সাধ্য কারণেই আল্লাহ তাআলাই প্রতিদান দিবেন। তবে হাদিয়া দেওয়া এটা সম্পূর্ণ হালাল এবং বৈধ এবং উত্তম একটি সুন্নতি কাজ। তো তারাবির বিনিময় হয় না, ভাতা হয় না, কিন্তু অবশ্যই হাদিয়া দেওয়া এটা সুন্নত, এটা মহব্বতের নিদর্শন। আজকাল এই বিষয়টা নিয়ে অনেকেই খুব বেশি বাড়াবাড়ি করে, অনেকের মধ্যে ছাড়াছাড়িও আছে। এই বিষয়টা নিয়ে যারা বেশি মাসালা জিজ্ঞাসা করে, আমাদের মুরব্বীরা অনেকে বলেছেন যে এরা এই হাফেজ সাহেবকে আসলে হাদিয়া দিতে আগ্রহী না। যারা বেশি এটা নিয়ে খুব বাড়াবাড়ি করে, জিজ্ঞাসা করে, এরাই মূলত হাফেজ সাহেবকে কোনো টাকা পয়সা বা হাদিয়া দেয় না। না দেওয়ার একটা কৌশল বা ফন্দি হিসাবে তারা এই মাসালাটা নিয়ে আলোচনা করে। কোনো হাফেজ তো আসলে বিনিময় তারা চায় না, তারা আল্লাহর কাছ থেকেই পেতে চায়। তবে অবশ্যই আমাদের এটা খেয়াল রাখা উচিত। আজকে এই মাসালার কারণে অনেক জায়গায় দেখা যায় হাফেজ সাহেবদেরকে ওইভাবে কিভাবে আসলো, কিভাবে গেল, কোথায় কি খাওয়া দাওয়া করলো, এই বিষয়টা অনেকেই খোঁজ খবর রাখে না, যেটা এক পর্যায়ের জুলুম। তো মোট কথা সারসংক্ষেপ যেটা দাঁড়ালো, তারাবির বিনিময় হয় না, ভাতা হয় না, তবে হাদিয়া অবশ্যই দেওয়া যাবে। হাদিয়ার কোনো সুনির্দিষ্ট পরিমাণ নাই। আপনি হাফেজ সাহেবকে মহব্বতের নিদর্শন হিসাবে যে কোনো পরিমাণ।